তুমি আমার এত ভালোবাসো, তাইলে আমার কষ্ট দাও কেন? কেন আমার চোখে পানি আনো? নিজের মানুষটার কষ্ট দিয়া থাকো কেমনে? আমার চোখের পানি মুইসা দাও না কেন? আচ্ছা, আমার এত ভালোবাসো, তাহলে আমার কষ্টে তুমি দূরে থাকো কেমনে? কেমন ভালোবাসো এটা? কেমনে পারো তুমি?
তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সব কিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে। তুমি থাকলে না, ছেড়ে চলে গেলে। তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সব কিছু উজাড় করে দেওয়ার পর।